আচ্ছা, 350 টাকার লং সেটগুলো দেখাবো এখন।
আর 500 টাকা 450 টাকা।
ভাইয়া দেখান 300 টাকাটা দেখান।
কোন দাম 300 টাকা শুরু করে 350।
তো 300 টাকার এই সেটগুলো অনেক সুন্দর সুন্দর সীতাহার হবে।
সীতাহার, সীতাহার
হ্যাঁ, লং সীতাহার কালেকশন। ওয়াও, 3 লহরি সীতাহার, 4 লহরি, খুবই সুন্দর একটা সীতাহার পাচ্ছেন 300 টাকায়।
চালর,
আচ্ছা,
এটা কালার আছে।
এটা আরেকটা কালেকশন খুবই সুন্দর, এই যে দেখুন লং সীতাহার, 4 পার্টের, মাত্র 300 টাকা।
এটা কি চাই? না, এটা ওই দিকটা,
তো নেক্সট যেটা দেখাবো এটাও খুব সুন্দর, এটা মাল্টি মিনা করা। হ্যাঁ, 350 টাকা।
300, 300,
ও 300 টাকা। আচ্ছা, তো এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর, এই যে দেখুন লং মালা, 300 টাকা।
300,
এই যে লং মালার সেটগুলো দেখুন, গায়ে হলুদের জন্য বিয়ের প্রোগ্রামে আপনারা পরে যেতে পারেন, 350, 300 টাকা।
নেন
তো এটাও খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 300 টাকা।
350।
তো এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 350 টাকা।
মিনা করা,
হ্যাঁ, এটা মিনা করা হবে।
350, তিন লাইনের।
আচ্ছা, 3 লাইনের হবে।
এটা আছে গোল্ডেন,
এটা আরেকটা কালেকশন, মাত্র 350 টাকা, গোল্ডেন কালার মধ্যে।
350, গোল্ডেন কালার। এটার মধ্যে কালার আর সাদা।
দেখুন কত সুন্দর একটা সেট পাচ্ছেন হচ্ছে মাত্র 350 টাকা। এটাও 3 লহরি,
তিন লহরের, চার লহরের 350, 400 টাকা।
400 টাকা। আচ্ছা,
এটা চার লাইনের
এটা হচ্ছে 4 লহরি, এটার প্রাইস হবে 400 টাকা।
400 টাকা। এটার মধ্যে কালার আছে, বিভিন্ন কালার আছে।
কালার আছে অনেকগুলা কালার, আপনারা চাইলে নিতে পারবেন।
একটা
এটা আরেকটা কালার, খুবই সুন্দর একটা কালার, এই যে দেখুন
400 টাকা, মানে চার লাইনের।
400 টাকা, 4 লাইনের।
450 টাকা দিবেন এক লগে, 450 টাকা দেন এক
ওকে, এবার দেখাই 450 টাকাটা আলাদা। এই যে দেখুন কত সুন্দর টিকলি সহ এটা।
450 টিকলি সহ।
হ্যাঁ, টিকলি সহ হবে, প্রাইস হবে 450 টাকা।
হ্যাঁ, টিকলি সহ।
আচ্ছা,
এর মধ্যে কালার আছে
এর মধ্যে কালার হবে সুন্দর সুন্দর।
মাল্টি
এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে একটা,
টিকলি 450।
এটাও কি 450? আচ্ছা, এটা আরেকটা কালেকশন, মাত্র 450 টাকা।
450।
তো ভিউয়ার্স, আপনারা হাবিব শুজের পাশে এই দোকানটা, আপনারা এই নাম্বারে কল করবেন 01918183560।